আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যার জায়গা থেকে যে যেখান থেকে আমাকে দেখতেছেন সবাইকে আজকে মন খারাপ নিয়ে একটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে প্রচণ্ড মন খারাপ। যদি বলেন কেন, আজকে দিনটা অদ্ভুতভাবে গেছে। বৃষ্টি ওয়েদার ছিল, তো বৃষ্টি মেঘ আকাশের মতো মনটার ভিতরে অনেকটা খারাপ কাজ করছে। কারণ আমার ছোটো বোনের শাশুড়ি, মানে আমার ছোটো বোন যেটা বিয়ে দিয়েছি, আপনারা অনেকে দেখছেন হয়তো আমার ভিডিওতে, তার শাশুড়ি আজকে সকাল 7টা 7:30টার দিকে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। তো সারাদিন ওইখানেই ছিলাম, এখন অবধি পর্যন্ত কিছুই খাওয়া হয় নাই। আসলে আমার ভাগ্যটা খুব খারাপ। আমি আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করি। গতকালকে হচ্ছে আমার মাকে, বোনকে এবং সবাইকে পাঠাই। আমি বলছি যে যাম আমি বিকেলে। তো সন্ধ্যাকাল আমার গাড়িটা হচ্ছে এক জায়গায় নিয়ে গেছে, তো আমার আসতে আসতে লেট হয়ে গেছে। কইছি তাহলে সকালে যাবো। আমার সাথে তার সাথে শেষ কথা হয়নি। আসলে আমার এই কষ্টটা আমি কাউকে শেয়ার করি নাই। আসলে হয়তো যারা আমার ভিডিওটা দেখবেন, আমাকে এখন নিজের কাছে মনে হচ্ছে নিজেকে বড় একটা অপরাধী মনে হচ্ছে যে হাতে নাগালে পায়াও আমি তার সাথে একটা কথা বলতে পারলাম না। আসলে আমি নিজের কাছে খুব, নিজের খুব একজন, মানে নিজের কাছে মনে হচ্ছে নিজে বড় একটা অপরাধী। তো আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে। সবার কাছে একটা কথা বলি, সেটা হচ্ছে সবাই মরবে মানুষ, সবাই দোয়া করেন যাতে করে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয় এবং তাকে বেহেশত নসিব করে। খুব ভালো মনের মানুষ ছিল, খুব সৎ এবং খুব মানে সবার সাথে খুব ভালো সুসম্পর্ক ছিল তার। প্রত্যেকটা আজকে জানা যায় অনেক মানুষ হয়েছে। তো আমরা এই পৃথিবীতে কেউ চিরদিনে বেঁচে থাকবো না। বয়স হয়েছে তার অনেক, তার 2 বছর আগে মেবি তাহলে মারা যায় আমার। তো এখন বাবাও নাই আর মাও নাই, দুজনে মারা গেল। আমার বোন, ছোটো বোনের হাজব্যান্ড বেচারা একলা হয়ে গেল। জাস্ট এতটুকু বলার জন্য আপনারা সবাই দোয়া করেন, আল্লাহ তাআলা কার দোয়া কবুল করে জানি না, কারণ চিরদিন কারো বাবা মা বেঁচে থাকেন না, এটা সত্যি কথা। কিন্তু আক্ষেপটা হচ্ছে ওই যে বললাম আমি যাইতে চাইলাম, যা পেলাম না। সুস্থ সকালেও কথা বলছে, আমি শুনলাম যতটুকু, সকালেও কথা বলছে, টাস টাস কথা বলছে সবার সাথে। হয়তো 5-10 মিনিট পরেই আপনার আর কোনো রা শব্দ ছিল না। সকালে খাইছে, এটা শুনলাম আমি আমার ছোটো বোনের হাজব্যান্ডের কাছ থেকে। তার কাছ থেকে শুনলাম যে আসলে ভাই সকালে খাইছে। আসলে আমি তা মানে আমি এতটা অনুতপ্ত যে আমার মুখ দিয়ে আজকে যাওয়ার পর আমি একটা কথা বলতে পারিনি ঠিক মতো, চুপচাপ ছিলাম সারাটা দিন। আর সারাদিন আমি মানে একটা মানুষ ধরেন অসহায় বুঝেন, এরকম অসহায় ছিলাম সারাদিন। তো আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। আমি আমার মনের ভিতরে যে একটা কষ্ট কাজ করতেছে সেটা থেকে যেন তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারি। জানি না যদি এই ভিডিওটা দেখে থাকেন মামুন ভাই, আপনি যদি দেখে থাকেন, আমি আসলে খুব অনুতপ্ত যে আসলে আপনাকে বলতে পারবো না যে আসলে আমি কতটা কষ্ট পেয়েছি আমি না দেখতে পারি। আমি আসলে লজ্জা আপনার সামনে কথায় বেশি কথা বলিনি। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা জানেন যে কয়েকদিন যাবৎ খুব খারাপ সময় পার করতেছি আমি। কয়েকদিন আগে অসুস্থ ছিলাম, সেটা থেকে ভালো হয়ে আবার হসপিটাল যাইতে হয়েছে। এর মধ্যে হচ্ছে সাদিয়া আন্টির বাড়ি ঘর নিয়ে খুব ঝামেলা চলতেছে, মানে বিল্ডিংয়ের কাজ টাজ, তারপর হচ্ছে তার ছেলের অনুষ্ঠান সামনে। তো মোটামুটি কাজের ব্যস্ততা এবং নিজের অসুস্থতা এবং প্রচণ্ড ঠান্ডা জ্বর লেগে গেছে, মানে গলার এখান থেকে খুসখুসে কাশ আসে। আর কি বলবো, আমি আমার ইদানিং আমার ক্যামেরার সামনে কথা বলতে মানে মানে কথা বলতে গলায় ফেলি, অনেক অনেক ধরনের কমেন্ট করেন। তো আমি আপনার কাছে, আমি ওই মুরব্বী মানুষ চলে গেছে, মা চলে গেছে, তার জন্য আপনাদের কাছে আজকে একটু দোয়া, জাস্ট ভিক্ষা চাইলাম, সবাই একটু দোয়া করবেন। আজকে যদি আপনার মা চলে যেত বা আপনার আত্মীয় স্বজনকে ক্লোজলি চলে যেত, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই দোয়া করতেন। তো যা যা জায়গা থেকে চিন্তা করবেন, যাতে করে আল্লাহ তাআলা তাকে অতি শীঘ্রই মাফ করে দেয়। এবং আমি যে আমার আক্ষেপটা প্রকাশ করলাম আপনাদের মাঝে, সেই আক্ষেপটা আসলে সবাই নেগেটিভ নেবেন না, পজিটিভ নেওয়ার চেষ্টা করুন, যাতে করে আমি একটু আপনাদের থেকে ভালো পজিটিভলি কিছু আশা করি, যাতে আমি নিজেকে একটা সান্ত্বনা দিতে পারি, সেই প্রত্যাশা। তো বাদ বাকি ভিডিওটা আপনি একটু দেখেন আর সবাই দোয়া করবেন, এটা আশা করি সবসময়, যাতে করে প্রত্যেকের বাবা মা ভালো থাকুক, পরিবার সবাই ভালো থাকুক এবং সুস্থ সুন্দরভাবে যার যে কদিন হায়াত আছে আল্লাহ যেন সুস্থ সবাইকে সুন্দর রাখে। আর সবাই একটু পজিটিভলি কমেন্ট করেন। জাস্ট এতটুকু বলার জন্য আসছে, একটা মুরব্বী মানুষ আমাদের মাঝে নাই, চলে গেছে, তার জন্য দোয়া ছাড়া। যে আন্টি বাসায় সারাদিন আজকে অনেক কাজ করছে, তো আন্টি এলো সারাদিন কাজ করতেছে, এখনো মুরগি বলে আদার খাওয়া নেই, ডাক দিলাম, সে ব্যস্ত, সেলিব্রিটি বলে কথা, মাইন্ড করবেন না, দুষ্টামি করলাম। তো পুরো ভিডিওটা বাদ বাকি ভিডিওটা আপনি একটু দেখেন। ভিতরে কষ্টটা বুঝাতে পারো না ভাই, যে আসলে আমি তার সাথে একটা কথা বলতে পারিনি, এটা তো সবচেয়ে আক্ষেপের জায়গা এবং কষ্টের জায়গা। বেশি যেতেছে কেন? আমি বড়ই হয়েছে, অনেক বড়ই হয়েছে, দেখছেন?
কান্না নামাই দিয়া কান্না নিয়ে যাও।
নামাই দেন, দাও, নামাই দাও, নামাই রাখো, দাঁড় অনেক। তুমি বলে আলসা, সবাইকে তোমার আলসা, তুমি তো ভালো কামের মানুষ।
হ্যাঁ, ধরেন
ছাড়ো কি ছাড়া পাইতেছে না।
পিছিয়ে কি করবেন? রান্নার জন্য কারা রাখছেন দেখতে দি?
কি হলো?
হ্যাঁ, কিন্তু এখন বড় লোক, এখন কিন্তু বাসায় ই রাখে, বুঝছেন? একটু দেখে কি কি রান্না করতেছে। হ্যাঁ, বুয়া রাখছে, একটু দেখি। এই কি রান্না করতেছেন? রান্না হয়ে গেছে নি? হ্যাঁ, দেখি রান্না মাছ। দেখেন সে খুব ভালো রান্না করে আমাদের দিকে শুনছি। তো এদিকে কপি টপি রাখছে কাইটা। মন সকালে রান্না এখানে চলতেছে, কারেন্ট নাই, কারেন্ট বলে চলে গেছে। তো কি সে কি তুমি এদিকে সরো, একটা পড়লে আসে তেরা হেঁটে স্যার দুলো রে আন্টি, মনে করে যদি হালাই সারা যদি মারালাম হয় জানে যখন রোদ হয়। কমাম কেম কই নিয়ে হালাম, না করলে কই নিয়ে হালাম আমি? হ্যাঁ হ্যাঁ, একবারে জিনিস আরেকবার জিনিস রাখতে গিয়া দরকার কি?
আইতাছি আমি। হাঁস মুরগি সব বেচালাম, ওষুধ খাওয়াইও।
এখন কি ভালো থাকবো নি? আস ডর করে ওষুধ খাওয়াইতাছি
এই আশের তো সহজে ওষুধ হয় না, তারপর ওই ওষুধ না খাওয়াইও।
হয় না। কই রাজ্জাক ভাইয়ের দোকানের দি ওই যে দুইটা ট্যাবলেট দিছে মনে করেন একদম বড় বড়, ওই যে এটি আনছে রূপবরার থেকে না সাদা, আর ওই যে একটা সিরাপ দিছে ওডি খাওয়াইতাছি,
রাজাকবার দোকানে বড় বড় হলুদ হলুদ ট্যাবলেট আছে রাজাক ভাইয়ের দোকানে হলুদ ট্যাবলেট আছে বড় বড়।
সেটা আইনা ফাঁকি করে খাওয়াই দিম।
অসুখ হইলে হেডি খাওয়াই, অসুখ হইলে না এমনি খাওয়াই দিবা, না খাওয়াইতে পারলে আমারে খবর দিও, আমি খাওয়াই দিব না।
কেমনে ভাতের আদারের লগে মিলাই দিম না গুলাইয়া খাওয়াই দিম? আমি এই যে ড্রপ দিয়া চাঙ্গা কই নিতাছেন? হ্যাঁ, ঘরে হচ্ছে আজকে চাল উঠানো হইতেছে, আহেন দেখা যায় ওই হনে আঙ্গ রাস্তার নদীর ওই সাইডে বাড়ি।
তো ভিডিও ভালো লাগে।
হ্যাঁ, আমি পোলাপান নিয়ে এডি উডি করতে সময় পাই না, পাটাতন করে উড়াইতাছি। ঘরের ভিতর দাই গেট রাখমু, গোসলখানা বানামু, সেই গোসলখানার ভিতর দাই সিস্টেম করবো।
এ বড় জাহাজ করে পারি না।
কালকে দিই বাসার বাইরে বিচ্ছাইতে কে বাসার বাইরে বিচ্ছাইতে গেছিল কি লেগে
হ্যাঁ, ওই যে গাছ কাটাইতে লেগে করাত আনছে, করাত আনছে, হ্যাঁ আনছে।
পাইছিল।
এই যে নাস্তা করে যান দাদু, খাইছে আইেন তো। ভাবে আসছিল, যাইতাছে, আসেন আবার। কি গাছ কাটতে আলার লাগতাছে না, উপরে তারা লাগতেছে। পাশে থালা বাসন দিতেছে। চাল উঠানো কত কষ্ট রে। আম্মা একটু সরে সরে।
উপরে উঠেন, উপরে উঠেন। ওকে, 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 ওকে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আর তো বাইতে থাকি আর কাম করবো না মাইসে।
চাল একটা উঠাইছে আর একটা উঠাই।
তো থাকার জন্য ঘর অলরেডি তাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওটার জন্য কি সিঁড়ি এটা নেই? হ্যাঁ হ্যাঁ না ভেঙে ভেঙে আবার। হ্যাঁ, তো দেখতেছেন দরজা জানলা আছে, আমি একটু যাই, আপনাদেরকে সারাদিন রিভিউ দিতে পারিনি, কারণ হচ্ছে আপনাদেরকে একটু পর বলতেছি। আল্লাহ রে, এই হইলো আমাদের ইঞ্জিনিয়ার। হ্যাঁ আল্লাহ, এই কি এই করে বেড়াকো এই মিয়া ছাতা দিয়ে মানুষ যাইবার আইব না, দেখে 14 ঢোকার জন্য রাখছেন,
না না জাল নাই।
জানলাইব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাকার জন্য ঘর। কারবার সারবার কিছু লাগানো এখন তরি মোটামুটি কালকে লাগাই না কমপ্লিট হয়ে যাবে, ঠিক না? তো বিল্ডিং এর জন্য কাজ ধরার জন্য প্রথম অবস্থা হচ্ছে থাকার জন্য একটা ঘর তো তৈরি করতে হবে, তাই না? এই জন্য হচ্ছে এটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এই দিক দিয়ে মাটি উঠে রাখবো, আর এটা তো ভেঙেই ফেলবো অলরেডি।
আমি টাঙ্কি রাখবো।
হ্যাঁ, এই যে দেখতেছেন ঘর দেখার জন্য চলে আসছে সারাদিন পর, আর কাম করে যে বইছে কেবল। বৃষ্টি বৃষ্টি ওয়েদার,
এ নিয়ে তো কইলাম টাঙ্কি ঘরের মধ্যে।
টাঙ্কি ঘরের মধ্যে দেয় কেমন মানুষে।
আরে আমি ডিম কই।
তো পাড়াতন করে দিচ্ছে। এই জায়গাতে কি মাটি বেড়ে দেবেন না পুরোটা? ঢালাই? ওরে বাবা, ঢালাই বড় বিল্ডিং। দেখি সামনে একটা টিনগুলো অনেক সুন্দরভাবে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। বৃষ্টি পড়তেছে। আর সামনে আমি যদি দেখাই আপনাদেরকে, সামনে যে সুন্দর একটা ওড়া ছিল, আপনারা অনেক ভিডিও দেখছেন, ওড়াটা আজকে ভেঙে ফেলছে। সামনের সাইডটা একটু দেখেন আপনারা, দেখেন কত ফ্রেশ, একদম সুন্দর হয়ে গেছে বিল্ডিং এর সাইড, দেখতে পাচ্ছেন একদম। এই যে এই সাইডটা পুরোটা বিল্ডিং এর জন্য আজকে মাটি মাটি হ্যাঁ মাটি ভরা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা ভেঙে ফেলছে। কাঁঠাল গাছ এটা কাইটা ফেলবো, অনেক বড় কাঁঠাল, এটা অনেক কাঁঠাল হইতো, কাটার জন্য এই যে ওটা ভেঙে ফেলছে। কি কাম শেষ? রেস্ট আজকে না? দেখেন বাড়িটা অন্যরকম একটা ফ্রেশনেস লাগতেছে। আপনি যদি আগের একটা ছবি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন, আর এখন একটা ছবি যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা। দেখতে পাচ্ছেন অনেক তফাৎ, দেখছেন?
তো আর এই ঘরেগুলো ভেঙে ফেলবো, হ্যাঁ এইগুলো ভেঙে ফেলবো।
ঘরের মধ্যে দেন
আর হচ্ছে এটা এই দিক দিয়ে যে জায়গাটা ছিল,
দেবো না বমি এখানে হলো
না, এনে দিয়ে এই চাল সরাই ফেলাইবেন না, গড়া গড়া সরাই ফেলাইলে এখানে দিবেন।
কি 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 দিবেন, টাঙ্কি, টাঙ্কি নিয়ে প্ল্যান হইতাছে আসলে
এই কলের গড়া গড়া তার থাকবো না, এখানেই তো দেওয়া যাবো না, ওই জায়গায় দূর হয়ে গেল।
মোটামুটি।
এই যে গোসলখানা, এই যে টাঙ্কি, তা আরো কাছে টানবে মানে কত দূরে দূরে দেয়।
এমনি দেখান
এই সব খোলা এলাম না, টাঙ্কি এনে ঠিক না, বেশি দূরে দিলে আবার পাইপ বেশি লাগে।
এই জায়গায় দিয়ে
তো ভিডিওটা দেখেন সবাই। আর শীতের দিনে বৃষ্টি বুঝতেই পারছেন। আর এদিকে মনে হয়
কত সাথে লাগবে।
খাম চারটা
হুম।
আমি দেখি কি টাঙ্কি ধরেন এই যে বাসটা বানছেন না, এর থেকে।
খাম দেওয়া লাগবো না।